গাইজ, আমার সামনে যে প্লেয়ারটা আছে এটা হচ্ছে লাইভ স্ট্রিমার লোকমান ভাই। আর এই ম্যাচে কিন্তু KING BAHI YT এবং কি সুমনও পড়ে যায়, তারা কিন্তু একই স্কোয়াডে গেম প্লে করতেছিল। তো আমার সামনে লোকমান ভাই, এখন যদি আমি মারতে পারি তাহলে সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও। তো এরপর আমি লোকমান ভাইরে ডাউন করে দিই এখানে। এরপর তার রিয়াকশনটা দেখো।
আরে এই যে এই যে মিরাজ মেরে দিছে, মিরাজ আমার মেরে দিছে, মিরাজ মেরে দিছে কোন
মিরাজ মিরাজ।
ওই স্ট্রিম দেখতেছে তোমার।
স্ট্রিম বন্ধ করে দিছি। ভালো হয়েছে ভাই, বন্ধ করে ভাই, ভাই একটা কাজ ভালোই হয়েছে। এই হালার মধ্যে লাক অনেক ভালো, আমার যেই কবার ম্যাচ মারবো সেই কবার মারবই।
আমাকে মারতে পায় না তো।
সুমন আবার মিরাজের লগে পারে না, সমস্যা আছে।
কি কি বল?
আর আজকে সেই একটা কন্টেন্ট নেবো, কিন্তু আমি লাইভ থেকে বেরিয়ে গেছি ভাই।
তো গাইজ, এরপর আমার পিছনে দুটো প্লেয়ার নামে, এরপর একটা প্লেয়ার এখানে ডাউন করে দিই। আর ডাউন করে দেওয়ার পরে দেখো আরেকটা প্লেয়ার রাশ করছিল, তো ওই প্লেয়ারটারও এখানে আমি ডাউন করে দিই। আর লোকমান ভাইয়ের স্কোয়াড কিন্তু ফিনিশ হয়ে যায়। তো গাইজ, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দিবা, ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।